লম্বা, ভিন্ন ভিন্ন দেশের উস্তাদরা তালিম দিয়ে গেছেন, পঞ্চপাণ্ডব থেকে শুরু করে লিটন তাসকিনদের। এবার সেই তালিকায় নাম লেখাতে চান ওয়াসিম আকরাম। আগ্রহ দেখিয়েছেন বাংলাদেশের কোচ হওয়ার। 2003 সালে আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে যাওয়া ওয়াসিম আকরাম এখন ব্যস্ত সময় পার করছেন ধারাভাষ্যকার হিসেবে। সম্প্রতি পাকিস্তানের এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ওয়াসিম আকরাম জানিয়েছেন, বাংলাদেশের দায়িত্ব নিতে আগ্রহী তিনি, তবে দীর্ঘমেয়াদী কাজ করতে আগ্রহী নন সাবেক পাকিস্তানি পেসার। অল্প সময়ের জন্য টাইগারদের তালিম দিতে চান ওয়াসিম। এছাড়া দলে তার সতীর্থ মুশতাক আহমেদের কাজ নিয়েও প্রশংসা করেছেন তিনি। এছাড়া বাংলাদেশি ক্রিকেট নিয়ে কথা বলতে গিয়ে আকরাম জানান, তার পছন্দের কাপ্তান ছিলেন মাশরাফি বিন মুর্তজা, তবে সম্প্রতি লিটনের কাপ্তানিতেও মুগ্ধ তিনি।
এশিয়া কাপ দলে জায়গা না পেলেও এবার ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজে ফিরছেন বাবর আজম। ব্যর্থ হয়েছেন তার বিকল্পরা, তাই বাধ্য হয়েই পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে আবারও ডেকে নিচ্ছে। তবে এই প্রত্যাবর্তনের সঙ্গে বাবরের প্রতি থাকবে বড় প্রত্যাশা। সমালোচকদের চুপ করাতে হলে তাকে দেখাতে হবে ভিন্ন রূপ। পাকিস্তান কোচ মাইক হেসনের সবচেয়ে বড় অভিযোগ ছিল বাবরের ধীরগতির ব্যাটিং। টি-20তে যেখানে দরকার আক্রমণাত্মক খেলা, সেখানে বাবরের স্ট্রাইক রেট ছিল মাত্র 129। এ কারণেই তিনি বাদ পড়েছিলেন। ফিরতি সিরিজে যদি স্ট্রাইক রেটে উন্নতি না হয়, তবে আবারও দলে টিকে থাকা কঠিন হবে। বাবরের বিরুদ্ধে আরেকটি অভিযোগ, তিনি বড় ম্যাচে রান করতে পারেন না। 2021 টি-20 বিশ্বকাপে তিনি করেছিলেন 303 রান, তবে স্ট্রাইক রেট ছিল মাত্র 126। গ্রুপ পর্বে ভালো করলেও সেমিফাইনালে 34 বলে 39 রানের ইনিংস পাকিস্তানের হার নিশ্চিত করেছিল। তাই এবার পাকিস্তান চায় নকআউট বা সিরিজ নির্ধারণী ম্যাচে বাবরই জয়ের নায়ক হওয়ার দায়িত্ব নেবেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
বর্তমান টি-20 অধিনায়ক সালমান আলী আগা এখনও ব্যাট হাতে কিছুই করে দেখাতে পারেননি। গুঞ্জন আছে তার জায়গাও নিরাপদ নয়। এই সুযোগে ভালো খেললে বাবর আবারও পেতে পারেন দলের নেতৃত্ব। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ব্যাট হাতে জ্বলে উঠলেই তিনি হয়ে উঠতে পারেন অধিনায়কত্বের সবচেয়ে বড় দাবিদার। তবে প্রশ্ন হলো, বাদশা খ্যাত বাবর কি এত সব দাবি পূরণ করতে পারবেন? হাসি ফোটাতে পারবেন পাকিস্তানি সমর্থকদের মুখে, নাকি আবারও হারিয়ে যাবেন অন্ধকারে?
বিদেশি টি-20 লিগে খেলতে পারবেন না পাকিস্তানি খেলোয়াড়রা। মঙ্গলবার এক নোটিশে বিদেশি লিগ খেলার ব্যাপারে অনির্দিষ্টকালের জন্য স্থগিতাদেশ জারি করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজি লিগ বিগ ব্যাশে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি সহ মোট 7 জন পাক ক্রিকেটারের খেলার কথা ছিল। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের আইএল টি-20 লিগের নিলাম তালিকায় আছেন 18 জন পাকিস্তানি ক্রিকেটারের নাম। তবে পিসিবির স্থগিতাদেশের জন্য টুর্নামেন্টে খেলা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন এই খেলোয়াড়রা। সম্প্রতি এশিয়া কাপ ফাইনালে ইন্ডিয়ার কাছে হারার পর ঘরোয়া ক্রিকেটের উপর জোর দিতে এমন সিদ্ধান্ত নিয়েছে পিসিবি।